আমরা তো এখন তোর জন্য মেয়ে দেখতে যাচ্ছি, তোর বিয়ে দেবো বলে ঠিক করেছি। দেখ চল যাই, তোর পছন্দ হবে নাকি দেখ।
হ্যাঁ হ্যাঁ চলো, ওর পছন্দ হোক বা না হোক ও বিয়েটা দিয়ে দিতে হবে। না বাবা, তুমি এ কি বলছো, মেয়ে যদি আমার পছন্দ না হয় তাও বিয়ে দিয়ে দেবে? এরকম হতে পারে না বাবা। চলো আগে মেয়েটাকে দেখি, তারপরে দেখা যাবে ডিসিশন কি হয়। বাবা বাবা, এটা কি তোমার ফ্রেন্ডের মেয়ে? হ্যাঁ রে, আমার ফ্রেন্ডের মেয়ে, আমার অফিসে একসঙ্গে দুজনেই কাজ করি, তারই মেয়ে। অনেকদিন থেকে বলছে যে তোমার ছেলের সঙ্গে বিয়েটা দেবো।
হারাধন বাবু, কেমন আছো তুমি?
আমি তো ভালোই আছি, তোমাদের বাড়ি চলে এলাম তোমার মেয়েকে দেখতে, আমার ছেলের সঙ্গে বিয়ে দেবো বলে।
ও বেশ বেশ, ঠিক আছে, খুব ভালো করেছো। ঠিক আছে, তাহলে তোমার এসেছো যখন খুব ভালোই হলো।
শুনেছি নাকি আপনার মেয়ে খুব সুন্দরী এবং ভালো পড়াশোনা জানে।
ও কই গো গিন্নি, এত তো কুটুম এসছে, এদের জন্য চা পানির ব্যবস্থা করো একটু।
তোমরা সবাই ভালো আছো?
আমরা তো তোমাদের মেয়েকে দেখতে এলাম, আমার ছেলের সঙ্গে বিয়ে দেবো বলে। তোমরা কি রাজি আছো তো?
হ্যাঁ আমরা তো রাজি আছি। দেখি তোমরা এখন রাজি হলে আমরা বিয়ে দিয়ে দেবো তোমার ছেলের সঙ্গে আমার মেয়ের।
তাহলে এখন তোমরা মেয়েটাকে একবার নিয়ে এসো, দেখি একবার দেখে নি কেমন মেয়েটা।
এই তো আমাদের মেয়ে এসে গেছে, একবার দেখে নিন ভালো করে।
হ্যাঁ মা, তোমার নামটা কি? আমার নাম হলো মিলি।
তুমি কতদূর পড়াশোনা করেছো?
এই সবেমাত্র এম এ পাস করেছি, একটা চাকরির সন্ধান করছি। যদি একটা চাকরি পেয়ে যাই তাহলে খুবই ভালো কথা।
মেয়েটা তো হেব্বি দেখতে, একেই তো বিয়েটা করতে হবে তাহলে ঠিকঠাক করে দেখ মা বাবা।
আপনার মেয়েকে আমরা পেলে আমরা তো ধন্য হয়ে যাব। আমাদের বাড়িতে ও আপনাদের মেয়ের মতোই থাকবে, সমাদরে থাকবে, খুব ভালো যত্ন সহকারে রাখবো, আপনাদের কোনো চিন্তা হবে না।
ও বেশ বেশ, ঠিক আছে, তাহলে আমাদের একটা দিন করে নাও, কবে বিয়ে হবে।
তোমরা দুজনে যদি কিছু কথা বলার থাকে তাহলে তোমরা ওই পাশের বাগানে গিয়ে একটু কথা বলে নিতে পারো, জানলে? হ্যাঁ আন্টি, ঠিকই বলেছ, ওর সঙ্গে দু চারটে একটু কথা বলে নেওয়াই ভালো।
হ্যাঁ গো, তোমাকে দেখে তো আমার খুব পছন্দ হয়েছে, তা তুমি আমাকে পছন্দ করবে তো?
আমারও তোমাকে খুব পছন্দ হয়েছে, বাবা মা ঠিকই বিয়ে দিচ্ছেন, তোমার সঙ্গে বিয়ে হলে আমিও রাজি আছি।
তোমাদের বাগান বাড়িটা তো হেব্বি লাগছে, খুব সুন্দর। এখানে যা দুজনেই গল্প করতে ভালো লাগবে না?
হ্যাঁ, এই বাগান বাড়ির সমস্ত তো আমাকেই দেখাশোনা করে তৈরি করতে হয়েছে। দুজনায় বসে একটু গল্প করতে খুব ভালোই লাগবে।
তোমার বাবা বিয়েতে একটা আমাকে কার দেবে তো? দুজনেই ওই কারে করে লং ড্রাইভে যাব, আনন্দ করব, ঘুরবো ফিরবো, তবে তো দুজনেই মজা হবে। তোমার বাবার সামর্থ্য আছে তো একটা কার দেওয়ার?
তুমি কারের কথা বলছো? বাবা তো আমাকে অনেক আগে থেকেই বলেছে যে তোকে একটা এরোপ্লেন দেবো। তা তোমার বাবার ক্ষমতা আছে তো একটা এয়ারপোর্ট বানানোর?